আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জি মাম্মা, রায়ান রায়ান পা উঠাও। হঠাৎ করে বৃষ্টি হচ্ছিল, প্রচুর পরিমাণে রোদ এবং বাতাস, তার মধ্যে এত পরিমাণের হচ্ছে বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তেছিল। হঠাৎ করে আমি চমকে গিয়েছি, মানে এক সেকেন্ডের ভিতরে মানে এত পরিমাণের বৃষ্টি হলো। এই যে দেখেন রাস্তাঘাট সব ভিজে একাকার। আমার মোবাইলটা হচ্ছে অন করতে করতে বৃষ্টিটা থেমে গিয়েছে। এখনও কিন্তু এই যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, আমি জানি না ভিডিওতে কেমন বুঝতে পারতেছেন আপনারা। এই যে দেখেন এখনও বৃষ্টির ফোঁটাগুলো কিন্তু অনেক বড় বড় পড়তেছে। দেখেন কি পরিমাণের রোদ, তার মধ্যে এমন হঠাৎ বৃষ্টি, বিষয়টা ভাবতেই কেমন যেন অবাক লাগতেছে। এই যে দেখেন বাজার থেকে হচ্ছে ফুলের গাছ এনেছিলাম, আপনাদেরকে আর দেখানো হয়নি। তো এই ফুলের গাছগুলো হচ্ছে, ফুলের গাছের নামও আমি জানি না, তো ফুলগুলা কিন্তু ভীষণ সুন্দর।
এটা কেমন?
বাবা তুমি ধইরো না, না না ধইরে দেখতে হ্যাঁ ধরে দেখছি অনেক সুন্দর।
ধরে দেখো, ধরে দেখো কেমন।
আমার তালহা কই কী করে, ওই যে দেখেন ফুলের পাপড়িগুলো এইভাবে হাত দিয়ে চাপে নষ্ট হয়ে যায় বাবা।
দেখো আমি কি করছি।
অনেকগুলো কলি বের হইতেছে এই যে দিক থেকে, এই যে এখানে আরও হবে।
এটা কান্না পোকাতে,
তো একটু এদিক থেকে দেখাই, দেখেন কি সুন্দর ফুলের গাছটা। তো বাজার থেকে এনেছি, দেখেই পছন্দ হয়ে গিয়েছিল।
এটার ভিতরে পোকা।
এমন করে না বাবা, আমি অনেক দিন ধরে আপনাদের সাথে হচ্ছে ভিডিও শেয়ার করতেছি না, জানি না নতুন ভিডিও আবার কখন শেয়ার করব। তো চেষ্টা করতেছি অতি শীঘ্রই সবার মাঝে নতুন ভিডিও নিয়ে আসব। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার এই যে পুদিনা পাতার গাছের অবস্থা দেখেন, আমি মনে হচ্ছিল যে গাছগুলো মরে যাবে, পানি মনে হয় বেশি দেওয়া হয়ে গেছে নাকি জানি না, রোদ লাগেনি এই কারণে হয়তো এরকম হয়েছে। তো পরে আবার কথা হবে। যখন রোদ থাকে তখন হচ্ছে প্রচুর পরিমাণের এই যে ফুল ফুটে, আর রোদ না থাকলে কিন্তু এই ফুলগুলো একদম চুপসে থাকে। তো গাছটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন।
এটা।